পাঁচটা লাইফ চলে গেছে এই তৃণমূলের সন্ত্রাসীদের, ওখানেই রয়েছে। লজ্জা নেই এদের, লজ্জা নেই। আমি এসেছি, ওদের একেবারে চিটচিটি লেগে গেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কল্যাণীর বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, মৃত কমপক্ষে চার। এই বিস্ফোরণের তীব্রতায় রথতলা এলাকার রোহিতপল্লীর বাজি কারখানাটির ছাদ সম্পূর্ণরূপে উড়ে যায়। ঘটনায় কমপক্ষে চারজনের মৃত্যু হয়েছে। আরও একজনকে গুরুতর জখম অবস্থায় কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি করা হয়। ঘন বসতিপূর্ণ এলাকায় বাজি কারখানায় তীব্র এই বিস্ফোরণের জেরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছে কল্যাণী থানার পুলিশ এবং দমকল বাহিনী। জোর কদমে চলছে উদ্ধার কাজ। জানা গেছে, একটি বাড়ির পেছনে বাঁশ এবং টিন দিয়ে ঘিরে অস্থায়ী বাজি কারখানা তৈরি করা হয়েছিল। সেখানেই বাজি তৈরির সময় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। চারজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে দুর্ঘটনাস্থল থেকে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, বাজির এই কারখানাটিতে শর্ট সার্কিট থেকেই আগুন লেগে যায়। তীব্র বিস্ফোরণে বাজি কারখানাটির দেওয়াল ভেঙে পড়েছে। ভেতরে আরও কেউ আটকে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আসায় ভেতরে ঢুকে তা খতিয়ে দেখছে উদ্ধারকারী দল। ঘটনাস্থলে পৌঁছান বিজেপি বিধায়ক অম্বিকা রায়। বিধায়ক ঘটনাস্থলে পৌঁছাতেই গো ব্যাক স্লোগান। কল্যাণীর বাজি কারখানায় বিস্ফোরণ নিয়ে নবান্নের তরফ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। কি করে বিস্ফোরণ ঘটল এবং কতজন মারা গেছে এবং কেউ আহত হয়েছে কিনা তা জানতে জেলা পুলিশের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে। ঘটনাস্থলে র্যাপিড অ্যাকশন ফোর্স ও পুলিশ মোতায়েন করা হয়েছে।
জলেরও কোনো ব্যবস্থা নেই। তার মানে কি? এবং তার সাথে মাত্র পাঁচ পাঁচ ফিট ডিস্টেন্সে অন্যান্য ঘন আবাদি রয়েছে। মানে তারা সেই লোকগুলো কতটা ভালনারেবল পরিস্থিতি তারা রয়েছে ভাবতে পারেন। আজকে পশ্চিমবঙ্গটাকে কি করে দিয়েছে কিছু কিছু তৃণমূলের দুষ্কৃতিবাজরা, তারা তাদের নিজের পকেট ভরার জন্যে তারা সমস্ত কিছু, তাদের তাদের কাছে সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই।
আচ্ছা, নিহত পরিবারের জন্য কি করছেন?
শুনেছেন কখনো কোনো বাজির ফ্যাক্টরি বন্ধ করেছে? শুনেছেন কাউকে অ্যারেস্ট করেছে? আপনি এফআইআর চেক করুন, এ অ্যাডিশনাল এসপি বা এসপি তারা দিক, জবাব দিক। কোনো কিচ্ছু হয়নি, কোনো স্টেপস হয়নি। কারণ এই ধরনের পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটতেই থাকে। পুলিশ নিষ্ক্রিয়, তারা পয়সা পাচ্ছে। এখানকার কিছু যারা নাকি রুলিং পার্টির যারা নাকি পেট্রোনাইজ করে তাদের সহযোগিতায় তারা তোলা তোলে তোলা তোলে এই সমস্ত ফ্যাক্টরিগুলোকে রান করাচ্ছে। আর এইভাবে কাজগুলো চলছে। সাধারণ মানুষের যে জীবন, সেই জীবনের কোনো দাম নেই, এইভাবে চলছে।
এখানে সাধারণ মানুষজন কিছুজন বলছেন যে বাজি মজুত করা ছিল, এখানে কোনো ফ্যাক্টরি ছিল না।
মজুত করা ছিল কি না ছিল সেটা কি করে জানবে? সে কি ওখানে থাকতো? আমার তো মনে হচ্ছে ওখানে বড় ধরনের যে মানে বারুদ, যে ইনফ্লেমেবল যে পদার্থ, সেগুলো ওখানে জমা ছিল, নাহলে এত বড় বিস্ফোরণ কি করে ঘটবে? আর যদি আপনি যদি আপনি ধরুন যদি ওখানে সাইডে যদি আসে, যদি ধরে আগুন ধরে আসতেছে, তাহলে তো তাহলে ওখান থেকে বেরিয়ে আসবে।
বিধায়ক হোনাতে নাতে
It means এটা হঠাৎ করে বাস্ট হয়েছে। আমাদের কমন সেন্স জেনারেল আন্ডারস্ট্যান্ডিংয়ে যেটা বলে, ওখানে মজুত করা ছিল বলে হঠাৎ করে ব্লাস্ট হয়েছে, আর না হলে যদি একটা দুটো পটাকা ফুটতে থাকে তো বেরিয়ে আসবে, কিন্তু সেটা হয়নি, কিন্তু ব্লাস্ট হয়ে গেছে একবারে। It means ওখানে অ্যাকুমুলেট করা ছিল, ওখানে জমা করা ছিল, আর সেইটা জমা করা এখানে বোম বানতো না কি বানতো সেটা তারাই জানে।
এবং স্থানীয়রা বলছে তারা জানিয়েছেন।
মৃত্যুর সংখ্যা পুলিশ বলছে একরকম, স্থানীয়রা বলছে একরকম, মৃত্যুর সংখ্যা কত?
দেখুন, মৃত্যু সংখ্যা আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, মৃত্যু সংখ্যা পাঁচ, একটা শিশু এবং চারজন মহিলা, এটাই আমার কাছে ইনফরমেশন আছে। এবং আমি এখন হসপিটালে যাচ্ছি, জেএনএম হসপিটালে শুনেছি ওখানে ভর্তি আছে, ওখানে গেলে আরও সঠিক আরও জানতে পারবো ওখানে। তা মোটামুটি সকলে যেটুকু বলছে চারজন তো মারা গেছেই, পুলিশ বলছে সেটা চারজন অ্যাডমিটেড, আমরা বলছি পাঁচজন, কারণ কি এখানকার লোকেরাও কিছু লোকেরা বলছে পাঁচজন, it means পাঁচজন মারা গেছে, তার মধ্যে একজন শিশু।
তার মধ্যে একজন শিশু। কি ব্যবস্থা নিচ্ছেন যারা মারা গেছে?
তারা আমরা আমরা কি ব্যবস্থা নেব? আমরা তো বিধানসভায় তুলব, আমরা প্রতিবাদ করব আপনাদের মিডিয়ার মাধ্যমে। পশ্চিমবঙ্গের যে একেবারে একেবারে ভয়াবহ চিত্র, সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই এবং complete failure law and order, সেটা দেখাবো, সেটা জানানোর চেষ্টা করব।
বিধায়কের তরফ থেকে আপনি কোনো
তিনবারের কাউন্সিলর কি করছে?
স্থানীয় স্থানীয়রা স্থানীয়রা বলছেন প্রশাসনকে জানিয়েছেন, তারপরেও কিছু হয়নি।
কাউন্সিলর এখানে লোকাল, স্থানীয়রা রুলিং পার্টি কারা, রুল রুল কারা করছে? এখানে অ্যাডমিনিস্ট্রেশন কাদের হাতে? অ্যাডমিনিস্ট্রেশন এখানে লজ্জা নেই এদের, এদের লজ্জা নেই। চার চারটে পাঁচ পাঁচটা লাইফ চলে গেছে, এদের লজ্জা আছে? এরপরে এসে এখানে বলছে, এদের লজ্জা আছে? নিজেদের মা বোন হারিয়ে যাচ্ছে, এতে কোনো লজ্জা আছে? শুধু পকেটে পয়সা পকেটে পয়সা গোজার জন্য এই ধরনের কাজ, এই ধরনের ইয়ে করাচ্ছে, তোলাবাজি করছে।
আরে অপোজিশন মানেটা কি? শকুনের রাজনীতি। একটা ঘটনা, দুর্ঘটনা ঘটেছে, তো শিবকাশিতে যখন ঘটেছিল, যখন দিল্লিতে ঘটছে, যখন অন্য রাজ্যে ঘটছে, যখন আমাদের রাজ্যেই আগে ঘটেছে, আরে দুর্ঘটনা ঘটেছে। এটা তো সিপিএম জমানার রশিদ খানের আরডিএক্স বোঝাই বউবাজার উড়ে যাওয়া নয়, বউবাজারের বাড়ি উড়ে যাওয়া নয়। একটা বিপদের ঝুঁকি থাকে। এবার ঘটনাচক্রে সে একটা বাজে বিস্ফোরণ হয়েছে, মৃত্যু খুব দুঃখজনক ঘটনা, মৃত্যু হয়েছে, এবং কেন হয়েছে, কি জন্য হয়েছে, কোনো গাফিলতি ছিল কিনা সেগুলো পুলিশ প্রশাসন দেখছে। তার আগে থেকে যারা বিরোধীরা লাফাতে আরম্ভ করলো, তাদের জমানায় কি কি হয়েছিল সেগুলো নিয়ে একটুখানি দেখুক না, তাদের রাজ্যে কি কি হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।